হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে বৃষ্টি পড়ছে, মেঘলা দিন, তাই আজকে খিচুড়ি বানাবো সব কিছু মশলা দিয়ে। আর এটা পাতলা খিচুড়ি হবে না, এটা হচ্ছে অনেক ঝরঝরা খিচুড়ি, ওকে দানা ভাতও বলে, তাই আজকে বানাবো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অ্যাকসেপ্ট করে নেবে, লাইক এবং সাবস্ক্রাইব করবে। করবো বলে এই যে চাল নিয়ে নিয়েছি সাড়ে সাতশো, দুশো মুগের ডাল নিয়ে নিয়েছি। আর এই দেখো মশলা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এবার বেটে নেব। আর চাল চাল আর ডাল একসাথে মিশিয়ে ধুয়ে নেব। মশলা করে নিয়েছি। পাঁচ ফোড়ন তেলের ওপর দেবো একটু গুঁড়ো লঙ্কা, হলুদ, লবণ, যে পেঁয়াজ তেজপাতা লঙ্কা কেটে নিয়েছি, আর জিরের গুঁড়ো দেবো। মশলা করে রেখেছি, দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা দিয়ে দিয়েছি, সর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দে, ঝালের গুঁড়ো দিয়ে দেবো। এবার নেড়ে নেবো সুন্দর করে কষে নিয়ে জল দিয়ে দেবো। সুন্দর কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো জল এতটুকু দিতে হবে, ফুটলে চাল দিয়ে দেবো। রাখা চালটা দিয়ে দেবো, চাল আর ডাল। জলটা ফুটে গেছে, দিয়ে সুন্দর করে নেড়ে নেবো। একদম ফুটতে ফুটতে ভাত সিদ্ধ হয়ে যাবে, তখন একদম রস থাকবে না, খুব সুন্দর ভাত যেমন শক্ত হয় ওরকম শক্ত করে নামাতে হবে, একদম জল থাকবে না। দেখো কত সুন্দর হয়ে গেছে ঝরঝরে।